হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। এখন আমি করবো ঋষভ শেঠ পরিচালিত প্রতীক গান্ধী এবং ইয়ামি গৌতম অভিনীত নেটফ্লিক্সের নতুন সিনেমা ধুমধামের রিভিউ। এই সিনেমাটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। গল্প সম্পর্কে স্পয়লার না দিয়ে যদি একদম সংক্ষেপে আপনাদেরকে বলি, প্রতীক গান্ধী এবং ইয়ামি গৌতম তারা এখানে এক নবদম্পতির ভূমিকাতে অভিনয় করছে। তাদের ফুলশয্যা রাত হঠাৎ করে কিছু গুন্ডা ঢুকে পড়ছে তাদের ঘরের মধ্যে। এবার এরা আসলে গুন্ডা নয়, এদের একটা অন্য পরিচিতি রয়েছে। আমি সে ব্যাপারে ডিটেলসে ঢুকছি না, আপনারা সিনেমাটা দেখলে বুঝতে পারবেন। কিন্তু এই গুন্ডারা ইয়ামি গৌতমকে এবং প্রতীক গান্ধীকে জিজ্ঞাসা করছে চার্লি কোথায়। এবার এই চার্লি আসলে কি, এই সব কিছুর পেছনে আসল খেলাটা কি রয়েছে এবং প্রতীক গান্ধী, ইয়ামি গৌতম এই গুন্ডাদের হাত থেকে বা এরা আসলে যারা তাদের হাত থেকে কিভাবে নিজেদেরকে উদ্ধার করতে পারে এই সিচুয়েশন থেকে, যাবতীয় জানতে গেলে আপনাদেরকে নেটফ্লিক্সে এই ছবিটা দেখে নিতে হবে। এটা বেসিক্যালি একটা কেপার কমেডি জনরার ছবি, তার সঙ্গে সঙ্গে এটাকে আপনারা একটা রমকম ছবিও বলতে পারেন। নর্মালি এই দুটো জনরার ম্যাশআপ আমরা একটা ছবিতে খুব একটা বেশি দেখতে পাই না, সেরকম ছবি কিন্তু খুব বেশি হয়নি। যেহেতু এই দুটো জনরার ব্লেন্ডিং হচ্ছে, যে কারণে কিন্তু একটা সম্পূর্ণ ফ্রেশ কন্টেন্ট আমরা পাচ্ছি। মানে এই ধরনের গল্প কিন্তু খুব বেশি দেখতে পাওয়া যায় না। গল্পটা কিন্তু মানে প্রিমাইস লেভেলেই খুব বেশি ইন্টারেস্টিং, খুব মজাদার। শুরু যখন হচ্ছে তখনই কিন্তু আপনি মজা পেতে শুরু করবেন যে আরে শালা এরকম একটা গল্প নিয়েছে। তো সেই মজাটা এই ছবিটার মধ্যে অবভিয়াসলি রয়েছে। এবং প্রতীক গান্ধীর যে ক্যারেক্টারটা, সেই ক্যারেক্টারটা অ্যাকচুয়ালি প্রচণ্ড বেশি ভোলে ভালা, একদমই সিধা সাদা একটা ছেলে। অন্যদিকে ইয়ামি গৌতমের যে ক্যারেক্টারটা, সেই ক্যারেক্টারটা একেবারে ব্যাডঅ্যাস, মানে ও খিস্তি মারে, এ খিস্তি মারে না, ও আপনি আপনি করে কথা বলে, এ তুই তাকারিতে চুটিয়াতে অব্দি চলে যায়। এবার এই দুজনের বিয়ের পরে প্রথম রাতেই যখন একটা ক্রাইসিস সিচুয়েশন তৈরি হচ্ছে, তখন তারা একে অপরের ব্যাপারে জানতে পারছে, বুঝতে পারছে, রিয়েলাইজ করছে যে আচ্ছা এই মানুষটা এরকম, যেরকমটা ভেবেছিলাম আসলে সেরকমটা নয়। এবং সেখানে নানান ধরনের ছোটোখাটো মান অভিমান, রাগ, মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হচ্ছে, যেটা রমকম ছবির মধ্যে হয়েই থাকে। সেগুলো তো ছবির মধ্যে রয়েছেই। তার সঙ্গে সঙ্গে যেরকমটা বললাম, গুন্ডাদের হাতে পড়ে গেছে, তাদের থেকে পালিয়ে পালিয়ে বাঁচতে হবে, একটা রাতের গল্প, খুব ইন্টারেস্টিং একটা সাবজেক্ট ছিল, খুব ফানি একটা ছবি হয়েছে, একটা ওয়ান টাইম ফান ওয়াচ। মানে এই ছবিটা দেখলে এন্টারটেনমেন্ট কিন্তু পাবেন। ছবির মধ্যে বেশ কিছু জায়গা রয়েছে যেখানে কিন্তু কমেডি প্রপারলি ওয়ার্ক করে। মানে আমি কিন্তু অ্যাকচুয়ালি ছবিটা দেখতে দেখতে বেশ হেসেছি, যেটা কিন্তু আমাকে ম্যাক্সিমাম কমেডি ছবি আজকের দিনে যেগুলো রিলিজ করছে সেগুলো কিন্তু আমি খুব যে দেখছি এবং হাসছি প্রচণ্ড, সেই জিনিসটা কিন্তু হয় না। এই ছবিটার ক্ষেত্রে কিন্তু আমি অ্যাকচুয়ালি হেসেছি। এই ধরনের ছবি, এই ধরনের জনরার কাজ আমি অ্যাকচুয়ালি দেখতে পছন্দ করি, সেটা একটা কারণ হতে পারে। আমি এনজয় করেছি। হ্যাঁ, কিছু জায়গাতে এরকম হয়েছে যেখানে কমেডি ওয়ার্ক করেনি, একদম 100% ওয়ার্ক করেছে সে কথা আমি বলবো না, কিন্তু মোস্টলি ওয়ার্ক করে। এবং ছবির মধ্যে কিন্তু ইমোশনস বেসিক লেভেলে, আমি বলবো না খুব বেশি কাজ করেছে সেটা, একটা ঠিকঠাক লেভেলে, যাতে করে আপনি গল্পটার মধ্যে, আপনি যাতে চরিত্রগুলোর মধ্যে ইনভেস্টেড থাকেন, তাদের জার্নিটার মধ্যে, সেটুকু কিন্তু ছবির মধ্যে হয়েছে। হ্যাঁ, লজিক্যাল লুপহোলস রয়েছে, যেটা এই জনরার ম্যাক্সিমাম কাজের মধ্যে, যাদের এই জনরার কাজ দেখে অভ্যস্ত রয়েছেন যারা, তারা বুঝতে পারবেন বেশ কিছু লজিক্যাল লুপহোলস এই ধরনের ছবিতে থাকে, কিন্তু সেগুলোকে ইগনোর করে দিই যদি আপনি এন্টারটেনমেন্টের দিকে ফোকাস করেন, তাহলে কিন্তু এই ধরনের ছবিগুলো আপনার জন্য একদম গোল্ড হতে পারে। এখানে সাপোর্টিং কাস্ট কিন্তু বেশ ভালো, যে সমস্ত ক্যারেক্টারগুলো ছোটো ছোটো ক্যারেক্টার, কম স্ক্রিন টাইম, তাদেরকেও প্রপার সিনস দেওয়া হয়েছে, প্রপার কমেডি লাইন্স দেওয়া হয়েছে এবং তারা কিন্তু পুল অফও করেছে। প্রত্যেকটা অভিনেতা অভিনেত্রী কিন্তু এখানে ভালো কাজ করেছে। মানে কমেডি ছবির মধ্যে না প্রচুর ক্যারেক্টার্স থাকে, তো প্রত্যেকে যদি ভালো পারফরমেন্স না দেয়, প্রত্যেকে যদি কমেডি করতে না জানে, তাহলে কিন্তু মুশকিল হয়ে যায়। এই ছবির ক্ষেত্রে কিন্তু সেই মুশকিল হয়নি। প্রতীক গান্ধী, ইয়ামি গৌতম তারা নিজেদের জায়গাতে ভীষণ ভালো। প্রতীক গান্ধী একটা স্ক্যাম করছে, তারপরে একটা এরকম সিনেমা করে দিচ্ছে, ম্যাডগাঁও এক্সপ্রেস করে দিচ্ছে। যদিও ম্যাডগাঁও এক্সপ্রেস যে ধরনের কমেডি ছবি, এই কমেডিটা কিন্তু ডিফারেন্ট এবং সে কিন্তু দুটোতেই ভালো। ইয়ামি গৌতম আজকে সে একটা আর্টিকেল 370-র মতন সিরিয়াস পারফরমেন্স দিয়ে দিচ্ছে, আবার এরকম একটা কমেডি ছবিও করে দিচ্ছে। তো দুজনেরই কিন্তু কোথাও একটা ভার্সেটালিটি রয়েছে, সেটা কোথাও একটা প্রমাণিত হচ্ছে। এবং দুজনের মধ্যে যে ইকুয়েশন দেখতে পাওয়া গেছে সেটা রোমান্টিক দিক থেকে ভেবে দেখলেও, কারণ একটা রমকম, তার সঙ্গে সঙ্গে দুজনকে পালাতে হচ্ছে, একটা ক্রাইম কমেডি ছবিও এটা বটে, সেটার মধ্যেও কিন্তু একটা যে জেলিং দরকার দুজনের মধ্যে, যে ইকুয়েশনটা দরকার, সেটা কিন্তু অভিনেতারা খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন, যে কারণেই কিন্তু অ্যাকচুয়ালি ছবিটা এতটা জমেছে। আচ্ছা, এবার যদি আমি কথা বলি ছবিটার খারাপ দিক নিয়ে, দেখুন একটাই জিনিস আমার সত্যি বলতে মেজর খারাপ দিক মনে হয়েছে, স্টেক্স হাই হতে পারতো। মানে এই ছবিটাতে প্রতীক গান্ধী বা ইয়ামি গৌতম যে সিরিয়াস ট্রাভেলে পড়ে গেছে, যে জিনিসটা ধরুন ম্যাডগাঁও এক্সপ্রেসে মনে হয় যে ওরা সিরিয়াস ট্রাভেলে পড়ে গেছে, মানে ওদের মানে এখান থেকে বেরোনো বিশাল ঝামেলার ব্যাপার হয়ে গেছে, সেই সিচুয়েশনটা কিন্তু এই ছবিটার মধ্যে তৈরি হয় না। মানে এখানে কিন্তু স্টেক্সটা একটা লেভেল অবধি আপনার মনে হয় যে ঠিক আছে, মানে ওটা অত সিরিয়াসলি নেওয়ার কিছু নেই, অত বেশি ডেঞ্জারাস কিছু নয়, খুব কনভিন্সিং হয় না আর কি। যে স্টেক্সগুলো লেগে রয়েছে ক্যারেক্টারগুলোর উপরে, যেরকম থ্রেটস ওরা পাচ্ছে, সেটা খুব কনভিন্সিং নয়, ঠিক আছে, মানে ছবিটার মধ্যে ইনভেস্টেড থাকার জন্য যথেষ্ট, তবে সেটা এক্সট্রাঅর্ডিনারি নয় আর কি। এবার এই ছবিটার মধ্যে আরও নানান জিনিসপত্র রয়েছে যেগুলো ডিপলি প্রবলেমেটিক, এই টার্মসে আমি বলছি, যেটা অ্যাকচুয়ালি আপনি সন্দীপ রেড্ডি বাঙ্গার সঙ্গে করছেন, যেটা অ্যাকচুয়ালি অনেকে আপনারা করছেন অ্যানিমাল ছবিটার সঙ্গে বা কবির সিং এর সঙ্গে। এখানে ইয়ামি গৌতমের যে ক্যারেক্টারটা, অর্থাৎ একজন নারী চরিত্র ছবি, সে একজন ছবির পুরুষ চরিত্রকে প্রাইভেট পার্টসে অর্থাৎ পেনিসে লাথি মারছে। এবার এই জিনিসটাকে আপনারা উল্টো করে দেখুন, প্রাইভেট পার্টসে একজন মহিলাকে লাথি মারছে একজন পুরুষ চরিত্র, যাকে আমরা মেল লিড হিসেবে ছবির কনসিডার করছি, যাকে আমরা গোটা ছবি জুড়ে সেলিব্রেট করছি, কারণ এখানে ইয়ামি গৌতমের ক্যারেক্টারটা গোটা ছবি জুড়ে সেলিব্রেটেড হয়েছে। এবং ওই যে পার্টিকুলার সিনটা যেখানে প্রাইভেট পার্টসে মারা হচ্ছে, পেনিসে লাথি মারা হচ্ছে, সেই সিনটাকে কমেডি হিসেবে এখানে ট্রিট করা হয়েছে। এবার আজকের দিনে দাঁড়িয়ে সোশ্যাল মিডিয়াতে স্পেশালি লাস্ট 2-3 বছর যাবৎ আমি অ্যাকচুয়ালি যে মরালিটি নিয়ে জ্ঞান কপচানো দেখতে পাচ্ছি, সেখানে আমার মনে হচ্ছে যে ভাই এই জিনিসগুলো তো ডিপলি প্রবলেমেটিক, তাহলে যারা এত জ্ঞান কপচাচ্ছে তাদের এগুলো নিয়েও সমস্যা হওয়া উচিত, তাই না? আজকে যাদের অ্যানিমাল নিয়ে সমস্যা মনে হচ্ছে তাদের এটা তো যথেষ্ট প্রবলেমেটিক লাগা উচিত। আজকে জাভেদ আক্তার হোক কিংবা আজকে কিরণ রাও হোক, তাদের তো মুখ খোলা উচিত যে এটাকে কমেডি হিসেবে কী করে দেখানো যেতে পারে। কারণ একটা পুরুষ চরিত্র সে যাই করুক না কেন, যদি ছবির ফিমেল লিড তার প্রাইভেট পার্টসে লাথি মারে এবং সেটাকে যদি কমেডি হিসেবে ট্রিট করা হয়, সেটা তো খুব সমস্যার বিষয় আসলে। বিশেষ করে যখন সেই চরিত্রটার অর্থাৎ ইয়ামি গৌতমের ক্যারেক্টারের ছবিতে একটা বিশাল বড় ডায়লগ রয়েছে, একটা বিশাল বড় সিন, যেখানে সে মেয়েদের ওপরে যে কী কী অন্যায় হয় এবং ছেলেরা সেগুলো কিভাবে করে সেটাকে নিয়ে একটা বিশাল বড় তার ভাষণ রয়েছে, এবং যে ভাষণটার সঙ্গে প্রত্যেকটা বাক্যর সঙ্গে প্রত্যেকটা শব্দর সঙ্গে আমি একেবারে একমত, মেয়েদের সঙ্গে সেই সমস্যাগুলো সত্যিকারের হয়, সেখানে একটাও কথা কিছু ভুল নেই। কিন্তু যখন ক্যারেক্টারটাকে আপনি এরকম কথা বলাচ্ছেন, এরকমভাবে দেখাচ্ছেন, এরকমভাবে প্রেজেন্ট করছেন মানুষের সামনে, তখন সেই ক্যারেক্টারটা কিছুক্ষণ পরে গিয়ে একটা পুরুষ চরিত্রকে তার পেনিসে লাথি মারছে এবং সেটা কমেডি হিসেবে ট্রিট করছেন, তাহলে তো আপনি নিজেই জানেন না যে আপনি অ্যাকচুয়ালি কোন রাস্তায় হাঁটছেন। মানে আপনি মরালিটির রাস্তায় হাঁটছেন নাকি আপনি ডার্ক কমেডির রাস্তায় হাঁটছেন, আপনি নিজেই জানেন না, আপনি নিজেই কনফিউজ যে আপনি অ্যাকচুয়ালি চানটা কি। মানে এই ছবির মধ্যে একদম শুরুর থেকে প্রতীক গান্ধীর ক্যারেক্টারটাকে ব্যাকসিটে রাখা হয়েছে। যেভাবে নানান ছবিতে আমরা নায়িকাদের ট্রিটেড হতে দেখি যে নায়িকাদের সেভাবে কিছু করে, নায়িকারা একটু সখী, একটু ভীতু, আর পুরুষ চরিত্র হচ্ছে একেবারে আলফা, মানে একেবারে তারা সবকিছু ফাটিয়ে দেবে, তাদের কোনো ভয় নেই, ডর নেই, একেবারে বাঘের বাচ্চা। এখানে অনেকটা ইয়ামি গৌতমের মধ্যে সেই ব্যাডাস ব্যাপারটা রাখা হয়েছে, খুব ভালো। আমার তো অ্যাকচুয়ালি ভালো লাগছিল যে জিনিসটাকে এখানে টুইস্ট করে দিয়েছে, উল্টো করে দিয়েছে এখানে।
কিন্তু ছবি শেষ ভাগে গিয়ে প্রতীক গান্ধীর ক্যারেক্টারটাকে দিয়ে সব কিছু করানো হচ্ছে, ইয়ামি গৌতমের ক্যারেক্টারটাকে মানে তাকে এক প্রকার নিঃস্ব করে দেওয়া হয়েছে। মানে তাকে আপনি ছবিতে লাস্টের দিকে সেভাবে খুঁজে পাবেন না, সব কিছু এখানে প্রতীক গান্ধীর ক্যারেক্টারটাই করছে। মানে দিনের শেষে আপনি সেই একই পথে হাঁটলেন যে ছবিতে ক্লাইম্যাক্সে হিরোই হচ্ছে শেষ কথা, হিরোই সব কিছু করবে আর হিরোইন বসে থাকবে। এই তো হয় ছবিগুলোর মধ্যে। তো আপনি অন্য রুটে হাঁটা আরম্ভ করেছিলেন, আপনি আবার ক্লাইম্যাক্সে গিয়ে শেষ 20-30 মিনিটে সেই একই জিনিস করলেন, তাহলে আপনি কি করলেন? মানে আপনার কাছে ক্লিয়ারই নয়, আপনি প্রচণ্ড বেশি কনফিউজিং একটা ডিরেক্টর। আজকে ইয়ামি গৌতমের ক্যারেক্টারটা এখানে প্রতীক গান্ধীর ক্যারেক্টারকে একটা সিনে বলছে যে তুই যদি সোশ্যাল মিডিয়াতে কোনো মেয়ের দিকে ভুল করে তাকিয়ে দেখিস তাহলে তোর মাম্মি ব্যান এক করে দেবো। এই সিনটা দেখবেন ট্রেলারের মধ্যেও রাখা রয়েছে মেকারদের তরফ থেকে। এখন এটা আপনারা ভেবে দেখুন, সন্দীপ রেড্ডি বাঙ্গার সিনেমার নায়ক তার নায়িকাকে ওরকমভাবে রেগে গিয়ে, মানে এই সিনটাতে যেরকম অ্যাগ্রেসিভভাবে ইয়ামি গৌতম বলছে সেরকম অ্যাগ্রেসিভভাবে কথার কথা যদি সন্দীপ রেড্ডি বাঙ্গার নায়ক বলে দেয় তার নায়িকাকে, আপনারা দেখবেন পাতার পর পাতা হ্যাজ নামানো হয়েছে ছবি রিলিজের পরবর্তীতে, যে কি করে এরকম নায়ক করতে পারে, কি করে একে সেলিব্রেট করা যেতে পারে, এ তো স্বাধীনতা বলে কিছুই বোঝে না তার স্ত্রীর, তার গার্লফ্রেন্ডের, ওয়াইফের, মানে একটা বিশাল বড় একটা বাওয়াল লেগে যাবে। সেই জিনিসটা এই ছবিটার বেলা হচ্ছে না। কেন হচ্ছে না? কারণ এই ছবিটার পরিচালক সন্দীপ রেড্ডি বাঙ্গা নয়। ভারদ্বাজ রঙ্গন যখন ডানকি রিভিউ করেছে তার গালাটা প্লাস ইউটিউব চ্যানেলে, সেখানে গিয়ে আপনারা দেখুন ডানকির মধ্যে কি প্রবলেমেটিক রয়েছে সে আলোচনা করেছে, কিন্তু সেটাকে নিয়ে কেউ কথা বলবে না, তার কারণ সেটা রাজু হিরানির ছবি। সেম জিনিসপত্র যদি আজ সন্দীপ রেড্ডি বাঙ্গার ছবিতে দেখানো হয় তখন সেটাকে নিয়ে সবাই একদম পাতার পর পাতা লিখে ফেলবে। এখন এই যাবতীয় যা যা নিয়ে আমি আলোচনা করলাম লাস্ট 3-4 মিনিট যাবত, বিশ্বাস করুন সেগুলো নিয়ে না আমার কোনো ব্যক্তিগতভাবে সমস্যাই নেই, কোনো সমস্যাই নেই। মানে এটা যদি আজকে আমি 3-4 বছর আগে রিভিউ করতাম এই সিনেমাটার, লাস্ট 3-4 মিনিটের আলোচনাটা আমার রিভিউয়ের মধ্যে থাকতোই না। আমি এখন আলোচনা করছি তার কারণে আমি বোঝানোর চেষ্টা করছি যে অ্যাকচুয়ালি এই জিনিসটা কতটা বেশি প্রবলেমেটিক হয়ে যাচ্ছে যে আপনি কিছু ছবিকে, কিছু ফিল্ম মেকারকে টার্গেট করছেন, আপনি বাকিদেরকে টার্গেট করছেন না, বাকিদের ছবিকে আপনি সেই প্যারামিটারে আনছেন না। কেন আপনি কিছু লোককে টার্গেট করছেন? তার কারণ তারা সেলিব্রেটেড, তার কারণ তারা চোখে চোখ রেখে দাবি করে যে আমি এটাকে সফল করে দেখিয়ে দেবো, তারা সফল করে দেখিয়ে দেয়। তারা অ্যাগ্রেসিভভাবে যেহেতু সফল, আপনারা সেই ইমেজটা নিতে পারছেন না, আপনারা সেই অ্যাটিটিউডটা নিতে পারছেন না, যে কারণে তাদেরকে আপনারা টার্গেট করে যাচ্ছেন। এই শেষ 3-4 মিনিট যা যা বললাম সেটার জন্য ধুমধাম ছবিটা দেখবেন না বা ধুমধাম ছবিটাকে খারাপ মনে করবেন, এটা কিন্তু একেবারেই করবেন না। এটা সম্পূর্ণ একটা অন্য ডিবেট, সেই ডিবেটটা আমি ধুমধামের রিভিউয়ের মধ্যে ঢোকালাম, কারণ এই সিনেমার মধ্যে সেরকম জিনিসপত্র দেখা গেছে যেগুলোকে নিয়ে আলোচনা করা যেতে পারে। আদারওয়াইজ এটা কিন্তু বেশ বেশ ভালো একটা এন্টারটেনিং ছবি হয়েছে, একটা মজাদার ছবি হয়েছে, যেটা একবার দেখলে কিন্তু আপনি মজা পাবেন। এবং এই যে আলোচনা করলাম এই দিক থেকে না আসলে সিনেমাকে দেখা উচিত না। প্লিজ এরকমভাবে সিনেমা দেখবেন না, এরকমভাবে ভাববেন না। আমি আলোচনাটা করলাম এই কারণেই, এটা বোঝাতে চাইছি যে যদি এইভাবে ধরতে হয় তাহলে সব সিনেমাকে, মোটামুটি সব সিনেমাকেই আপনি ধরে ফেলতে পারবেন যে পলিটিক্যালি ইনকারেক্ট জিনিসপত্র দেখানো হচ্ছে, এটা ঠিক নয়, ওটা ভুল, এটা সমাজের জন্য ক্ষতিকর, এটা সমাজের জন্য ঠিক নয়, এরকম জিনিসপত্র মোটামুটি সব সিনেমাতে সব গল্পে, কারণ রিয়েল লাইফ পারফেক্ট নয়, মানুষের জীবন পারফেক্ট না হলে মোটামুটি তো একটা যতই একটা ফিকশন মেশানো হোক না কেন, এখান থেকে ইন্সপিরেশন নিয়ে জীবন থেকে দেখে সমাজ থেকে দেখি তো মানুষ ছবি বানায়, পরিচালকরা তাই তো করে। যতই এন্টারটেনিং ছবি হোক একটু তো ইন্সপিরেশন রিয়েল লাইফ থেকে থেকেই যায়, তো তখন তো সেখানে ফ্লস ঢুকে পড়বেই, পলিটিক্যালি কারেক্ট হবে কি করে? আপনাদের মতামত কি ডেফিনেটলি আপনার সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।